কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আজি হতে শতবর্ষ পরে আজি হতে শতবর্ষ পরে কে তুমি পরিছ বসি আমার কবিতা খানি কৌতূহল ভরে আজি হতে শতবর্ষ পরে আজি নববসন্তের প্রভাতের আনন্দের ভাগ আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান আজিকার কোনো রক্তরাগ অনুরাগে শিক্ত করি পারিব না পাঠাইতে তোমাদের করে আজি হতে শতবর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণদার বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহী ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল স্বর্গ হতে ফাঁসি নিখিলের মর্মে আসি লাগে নবীন ফালগুন দিন সকল বন্ধনহীন উন্মুক্ত পধী ওড়ায় চঞ্চল পাখা পুষ্পরেণু বন্ধ মাখা দক্ষিণ সমীর সহসা আসিয়া তরা রাগে দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে সেদিন উতলা প্রাণে হৃদয় মগন গানে কবি এক জাগে কত কথা প্রায় বিকুশি তুলিতে চাই কত অনুরাগে ক শতবর্ষ আগে আজি হতে শতবর্ষ পরে এখন করেছে গান সে কোন নতুন কবি তোমাদের ঘরে আজিকারে বসন্তের আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তার করে আমারে বসন্ত গান তোমার বসন্ত দিনে ধনিত হোক ক্ষণতরে স্পন্দনে তব গুঞ্চনে নব পল্লব মর্মরে আজি হতে শতবর্ষ পরে